এই দেখো আমাদের বসুন্ধরায় আমরা কিভাবে যাচ্ছি।
এটা তো বেশিবার আর্ট হয়ে গেল কথা।
এটা হচ্ছে
এই দেখো
বেশি বেশি ঢং করবা না প্লিজ।
তাই তো শুনলাম, তো তাই নরমাল।
পূর্ণতা
অনন্ত জলিল হয়ে গেছে নদী।
Very nice view.
আমি অনন্ত জলিল হয়ে গেছি।
মনে হচ্ছে যে নৌকায় ভেসে ভেসে।
দেখছেন ওরা কিভাবে আমাকে পচায়? আমি এবার এই জন্য প্রমাণ রাখলাম। আমাকে সবসময় বলে আমি কেন ডিরেক্ট ভয়েস দেই না, এখন ডিরেক্ট ভয়েস দিতে গেছি, এখন সবাই আমার মজা নিতেছে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শুক্রবারের দিন আমরা সবাই বের হয়ে গিয়েছিলাম ঘুরতে। আমরা বোনেরা মিলে একটা প্ল্যান করেছি আমরা আজকে শপিং করব, ঘোরাঘুরি করব। তো আমরা চলে গিয়েছিলাম গুলশানে। গুলশানের পুলিশ প্লাজাতে গিয়েছি, ওখানে অনেক ঘোরাঘুরি করেছি। শপিং করতে গেলে প্রচুর ঘুরতে হয়, এটা তো সবাই জানেন। তারপর আমরা হাসান ভাইয়ের জন্য ওয়েট করছিলাম, আমাদের রাত 9টা বেজে গেছে হাসান ভাইয়ের আসতে আসতে। তো আমরা ওখানেই ঘুরতেছিলাম। তো আমাদের প্রচুর ক্ষুধা লাগছিল এক একজনের। হাসান ভাই জিজ্ঞেস করতেছিল কোথায় যাবা, কি খাবা, আমরা সবাই বলতেছিলাম ভাত খাবো, ভাত খাবো। তো ভাত খাওয়ার জন্য কোথায় যাওয়া যায়? মাওয়া। তো আমরা আবার লং ড্রাইভে বের হয়ে গেলাম, মাওয়া যাচ্ছিলাম যে ইলিশ ভাত খাবো। ইলিশ ভাত কার না পছন্দ, আমরা যেহেতু বাঙালি আমাদের তো অবশ্যই ভাত মাছ পছন্দ। চলে আসলাম মাওয়াতে, আমাদের সেই পছন্দের রেস্তোরাঁ, যেটা হচ্ছে শখের হাড়ি। এর আগেও আমরা শখের হাড়িতে খেয়েছি। শখের হাড়ির খাবার আমাদের বরাবরই ভালো লাগে, এই জন্য এখানেই আসা। যদিও হাসান ভাই আমাদেরকে অপশন দিয়েছিল দুইটা, যে কি খাবা, কাবাব খাবা, লিফ লঞ্চে যাবা, কাবাব খাওয়ার জন্য লিফ লঞ্চ, আর হচ্ছে যদি ইলিশ খেতে চাও তাহলে শখের হাড়ি। তো আমরা সবাই ভাত খাবো, কারণ প্রচুর ক্ষুধা ছিল, তখন মনে হচ্ছিল যে ভাতটাই সবচেয়ে বেস্ট অপশন। তো এই জন্যই আমরা এখানে এসেছি। এখানে অলরেডি ইলিশ বাছা হয়ে গিয়েছে, আমি দেখি নাই, আমি তারপর গেলাম ওখানে ভিডিও করতে যে দুটা ইলিশ মাছ এখানে কাটাকাটি হচ্ছে। এখানে ইলিশ কাটতেছে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর ভিডিও করছিলাম, কারণ আমার খুব ভাল লাগছিল ওদের কত সুন্দর করে একদম ঝটপট করে কেটে ফেলছে। আমি চিন্তা করতেছি আমরা কেন একটা মাছ কাটতে গেলে এত টেনশন করি। যেমন যদিও আমি মাছ কাটি নাই কখনো, কিন্তু আমি চিন্তা করতেছি মাছ কাটা তো খুব কঠিন বিষয় না, খুবই সহজ, তাহলে কেন পারি না বা কেন ট্রাই করতে চাই না কখনো। অবশ্য বাজারে কাটার রেডিমেড ব্যবস্থা আছে বলে আমরা হয়তো বাসা বাড়িতে এখন আর কাটার ঝামেলায় যাই না। এখানে মাছে মশলা মাখানো হয়ে গিয়েছে আর সরিষার তেলের মধ্যে এক এক করে মাছগুলা দিয়ে দিচ্ছে। এই সময় সরিষার তেল আর ইলিশের যে একটা অ্যারোমা বের হচ্ছিল, ওই স্মেলটা খুবই দারুণ লাগছিল। এই পাশে আবার এখানে লেজ ভর্তার জন্য লেজগুলা ভাজার জন্য দিয়ে দিয়েছে, আর মাছের মাথাগুলা একসাথে ভেজে নিচ্ছিল। এখানে আমি পূর্ণকে ভিডিও করছিলাম আর ওই পাশ থেকে পূর্ণ আমাকে একটু ভিডিও করছিল। এখানে আবার বেগুন ভাজার জন্য বেগুন ভাজাতে মশলাগুলা মাখানো হয়, তারপর বেগুন ভাজাগুলাও আস্তে আস্তে ভাজার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়া হয়। এখানে আমি পূর্ণকে আর ওদেরকে আমি ভিডিও করছিলাম আর দুষ্টামি করছিলাম। আফনাজকে ডাক দিতে আফনাজ আবার ঘুরে ঘুরে পোজ দিচ্ছিল সব দিক দিয়ে। আর এই পাশে হচ্ছে মুমুকে আমি বসিয়ে দিয়েছি, আমি যেই পাশে ছিলাম এই পাশে মুমুকে বললাম তুমি এখানে ভিডিও করো, এখানে মাছগুলা নামাচ্ছে এইটা, আর আমি ওইখানে ভর্তা বানাচ্ছে, আমি ভর্তার ভিডিও করতে যাচ্ছি। তো আমি ওই দিকে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থেকে ভর্তার জন্য ভিডিও করছিলাম আর ইনস্ট্রাকশন দিচ্ছিলাম কতটুকু ঝাল দিবে, কতটুকু লবণ দিবে, এইগুলো আর কি একটু মাতব্বরি করছিলাম। আমি যখন সবসময় ভিডিও করি আমি চিন্তা করি কি ভিডিও তো করলাম ঠিকই, এডিট করলাম ঠিকই, এত মিনিটের ভিডিও হলো, এখন আমি ভয়েসে কি বলবো? আমি প্রতিবার এই জিনিসটা নিয়ে ভাবি, এই জিনিসটা নিয়ে চিন্তা করি যে আমি ভিডিওতে আসলে কি বলবো। তারপর যখন ভিডিও আমি ভয়েস দিতে থাকি অটোমেটিক না কথা চলে আসে, এটা আমি খেয়াল করেছি। এর আগে আমি বঙ্গভবনের একটা ভিডিও, আমার সবচেয়ে লম্বা ভ্লগ হয়েছিল ওইটা 16 মিনিটের উপরে, আমি এডিট করার পর চিন্তা করছিলাম যে আমি কি বলবো ভ্লগের মধ্যে। যত কিছুই চিন্তা করি না কেন আমার পরবর্তীতে আমি দেখা যায় ননস্টপ কথা বলতেই থাকি, আসলে কথা বের হয়ে যায় কিভাবে জানি। পরে এরকমও হয় যে আমার ভিডিও শর্ট কিন্তু আমার কথা আরও অনেক আছে, আমি কথা আরও বলতে পারবো কিন্তু আমার ভিডিও শর্ট। খাবার অলরেডি টেবিলে চলে এসেছে, আমরা সবাই খেতে বসে গিয়েছিলাম। আর আমি এর আগে একটু সবাইকে ভিডিও করছিলাম, যদিও ভিডিওতে আমি মিসিং। যাই হোক আলহামদুলিল্লাহ আমার খাবার খুব ভালো লেগেছে। আমার প্রচুর ক্ষুধা ছিল, এই জন্য আমি এত কিছু তাকায় দেখি নাই, আমি শুধু খাচ্ছিলাম। তারপর খাবার শেষে দই অর্ডার করা হয়, ওটার ভিডিও করতে আমি ভুলে গিয়েছিলাম। এরপর কফি অর্ডার দেওয়া হয়, মিল্কশেক অর্ডার দেওয়া হয়, ওইগুলোও খেয়েছি, খুব ভালো লেগেছে, ওইটা কফিটা মজা ছিল অনেক। সবশেষে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার পান কিনি, পান কিনে পান খাই আমরা। অবশ্য আমরা যখন একসাথে সবাই থাকি, বোনেরা থাকি, কোনো ভারী কিছু খাওয়া হয়, আমরা আবার দোকান থেকে পান কিনি, দোকান থেকে পান কিনে আমরা সবাই পান খাই, ওইটা একটা অন্যরকম মজা আছে। তারপর আমরা বাসার দিকে রওনা হয়ে গিয়েছিলাম। বাসায় আসতে আসতে আমাদের 2:30 বাজে, মানে আমরা যখন বসুন্ধরায় ঢুকি তখন অলরেডি 2:30 বেজে গিয়েছিল রাত। আমরা আসার সময় অনেক মজা করছিলাম, আমরা জোরে জোরে গান বাজিয়ে শুনে শুনে আসছিলাম এত রাতের বেলায়। আবার ওই গাড়ি আবার ওরা অলরেডি বাসায় পৌঁছে গিয়েছে, আমরা অলরেডি বাসায় যাচ্ছি। সব মিলিয়ে যদি বলি আজকের দিনটা কেমন লাগলো, আজকের দিনটা খুবই ভালো লাগলো। এভাবে সাডেন প্ল্যান, যদিও আমাদের কোনো ফিক্সড করা প্ল্যান ছিল না যে আমরা এখানে যাব এটা করব, আমরা ওই মুহূর্তে ফিক্স করে তারপর যাওয়া হয়। এরকম সাডেন প্ল্যানগুলো আসলেই আমাদের জন্য খুব ভালো হয় এবং আমরা খুব এনজয় করি। খুব বেশি ছবি তোলা হয়নি, কয়েকটা ছবি তুলেছি, লাস্টে ছবিগুলো দিয়ে দিলাম। যাই হোক আজকের ব্লগ এই পর্যন্তই, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।